আমি আমার বরকলা গ্রাম থেকে ভারতী বলছি। তো বন্ধুরা দেখো, আজ সকাল সকাল উঠে আমাকে কাপড় ধুতে হচ্ছে আগে। যে এই যে কাপড়গুলো না ধুলে কিন্তু গো অনেকটা জল বাড়ছে আমাদের এদিকে, আর এই পুকুরের জলগুলো কিন্তু একবারে গুলো হয়ে যাবে যে পরিমাণে জল বাড়ছে। তাই কাপড়গুলো আগে ধুয়ে দিলাম। আর সবগুলো কাপড় কিন্তু ধুইনি, এগুলো কালকের কিছু কাপড় ভিজে ছিল তাই ওগুলো এনে মেলে দিয়েছি রশির মধ্যে। হালকা হালকা রৌদ্র উঠেছিল তো তাই। তারপরে উঠানটা একটু জার দিয়ে দিলাম। আর এই যে রান্নাঘরের বস্তাগুলো বের করে রেখে দিয়েছি। কাল হচ্ছে আবার বৃহস্পতিবার, তাই ভাবলাম বস্তাগুলো একটু ধুয়ে দেবো। আজকে যখন একটু রৌদ্র উঠেছে তো কালকে আবার রৌদ্র উঠবে কিনা জানি না। তাই এখানে কয়েকটা পাতা ছিল, হাত দিয়ে কুটে নিয়ে তুলে ফেলে দিয়ে বস্তাগুলো নিয়ে কিন্তু পুকুরে চলে যাচ্ছে। আর দেখো তোমরা, আমাদের পুকুরটাও কিন্তু একবারে ডুবিয়ে নিচ্ছে। এই জলের মধ্যে দাঁড়িয়ে কিন্তু আমি বস্তা যে বস্তাগুলো কিন্তু মানে ধুয়ে নিচ্ছি। এত পরিমাণে জল বাড়ছে, এই যে পুকুরের পুরো যে বাঁশ দিয়ে পুকুরে ঘাট বানানো ছিল সব ডুবে গিয়েছে। আর এই যে পুকুর পাড় থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ক্ষেতের জমি। আমি কিন্তু এদিকে যেতে পারলাম না, অনেকটা ঘাস হয়ে গেছে, ঝুপটুপ থাকবে তাই পুকুর পাড় থেকেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমাদের ধানের চারাগুলো সব নষ্ট হয়ে গেছে গো, আমাদেরকে সবেরই। আর এদিকে বস্তাগুলো ঘাসের মধ্যে মেলে দিয়েছি। আর এই যে সব মানুষেরই ধানের চারাগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এই যে মানুষগুলো কী করবে, পুরো অসহায় হয়ে পড়বে। মানুষ তো অসহায় হবে, মানুষের সঙ্গে কিন্তু আমিও আছি গো, পুরো অসহায় হয়ে যাবো আমরা। এবার যদি ক্ষেত হয় না, ধান ক্ষেত হয় না, তো কী খাবো কী না কিছু বুঝতে পারছি না। আর এই যে চালের এত পরিমাণ দাম বাড়ছে আর বাড়বে এই জল হওয়ার পরে, তো কী খাবো তাই আর কি। তো এদিকে ঘরে যা টুকটাক কাজকর্ম রয়েছে, তো ভাবলাম বাইরের কাজকর্ম তো করে নিয়েছি, ঘরের টুকটাক কাজকর্ম রয়েছে ওগুলো করে নিতেই যে বারান্দার বিছানাটা গুছিয়ে এসে এখানে কিছু কাপড় রয়েছিল ছেলে মেয়েদের, ছোটো ছোটো কাপড়, এগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে আর কি বিছানাটা বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি জানা বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, এই যে আমার বাড়ির মধ্যে অনেক মানুষ রয়েছে, তারা কিন্তু বাড়ির মধ্যে যে কথাগুলো বলে সবগুলা কথা কিন্তু আমি যখন ভয়েস সাউন্ড দিই তখন কিন্তু ওদের কথাগুলো উঠে যায়। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো ওইদিকে দেখো কবে আম দুধ খেয়েছিলাম, এই যে বাটিটা এখনও রয়েছিল মিক্সচার মেশিনের বাটিটা এখন তুলে রেখে দিলাম তারিয়ার উপরে অনেক দিন পর। আর এই যে পিতলের কলসিটাও অনেক দিন হয়ে গেছে তুলে রাখা হয়নি, তাই আজ এটাকেও তুলে রেখে দিয়েছি, এটার আর এখন দরকার নেই তাই। আর এই যে মাকড়ের জাল, এত মাকড়ের জাল দিচ্ছে মাকড়ে, মানে কি বলবো। তাই সুপারি গাছের বাগড়া দিয়ে কি মানে সুপারি গাছে যে কুলটা বলে না, ওটার পাতাগুলো দিয়ে কিন্তু এই যে বাঁশের মধ্যে বেঁধে পুরো করে মাকড়ের জাল কিন্তু ফেলে দিচ্ছি। মানে ফেলে দিচ্ছি কি মানে প্রায় সময় আমি কিন্তু এটা দিয়ে আর কি মানে ঘরের যা ঘরটা জারি মাকড়ের জাল গোল মানে যা কিছু হয় আর কি এটা দিয়ে জেরে নেই, মানে কিনে আর আনা হয়নি। তারপরে ভাবলাম যে একটু গোদরেজটাও মুছে দিই, ঘরটা যখন জেরেছি গুঁড়ো টুড়ো পড়েছে তাই একটু ঘরটা জেরে দিচ্ছি। আর এই যে বন্ধুরা আলমারির উপর উপর তো আগেই জেরে নিয়েছি, তোমরা তো দেখেছো। তো আর কি, আর এই যে অনেকটা জল বাড়ছে, ভাবছি এগুলো জেরে টেরে তো পরিষ্কার করে রাখি, এই যদি জলটা ঢুকে আবার কি যে করতে হবে আমাকে কিছু বুঝতে পারছি না। তাই কি করব, হাত তো আর আমার যাবে না, হাত দিয়ে কিন্তু কাজ করলে হাত কিন্তু পড়বে না। আর এদিকে এসে যে রান্নাটা বসিয়ে গিয়েছিলাম গো আমি আগে, রান্নাটা বসিয়ে গিয়েই কিন্তু আমার রুমের কাজকর্মগুলো করছিলাম। তো এদিকে ভাত হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু ডালটা সম্বাস দিয়ে দেবো। আর ডালটাও কিন্তু সিদ্ধ হয়েছে আজকে অনেক, মানে ভালোভাবে সিদ্ধ হয়েছে আজকের ডালটা। তো এদিকে ডালটা সম্বাস দিয়ে দিলাম। তারপরে যে কতগুলো কাজ রয়েছে এগুলো করব। তো বন্ধুরা কালকে তো দেখেছো তোমরা অর্ধেকটা চাল ঝেড়েছি, অর্ধেকটা রয়েছে। তো গরমের জল ঢুকলে তো আর চালগুলো ঝাড়তে পারবো না, তাই বারান্দা বসে যে বাকি চাল ছিল ওগুলো কিন্তু ঝেড়ে নিয়েছি। নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে বারান্দাটা মুছে সোজা চান করে চলে এসে মেয়ে দিয়ে দিল কিন্তু পূজাটা, আর ভাত খেয়ে নিচ্ছে। সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি রয়েছিলাম, তাই আমি এখন খেয়ে নিয়েছি।
কত জল বেড়ে গিয়েছে আমাদের এদিকে বন্ধুরা, দেখো কত জল বেড়েছে, সামনেই কিন্তু জল।
আর ভাত খেয়ে কিন্তু রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তায় বেরিয়ে দেখি অনেকটা জল বাড়ছে গো, এত পরিমাণে জল বাড়ছে কী বলবো।
হ্যাঁ, নৌকো।
এই যে নৌকোটা দেখা যাচ্ছে, এই নৌকোটা কিন্তু আমাদের, এই নৌকোটাই হচ্ছে গো আমাদের সব সম্বল, মানে এই জল হওয়ার পরে আর কি। আর রাস্তার দেখো পুরো পাশাপাশি চলে এসেছে জলগুলা। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে আর কি দেখলাম জল, তাই একটু ক্যামেরা করে ভিডিওটা করে নিলাম, ক্যামেরাটা অন করে। তো বন্ধুরা ঘরে চলে এসে কাপড় রয়েছিল কিছু বাইরে ভিজে কাপড়, তো ওগুলো এনে রশির মধ্যে মেলে দিলাম, আর শুকনো কাপড়গুলো রশি থেকে সরিয়ে নিয়েছি। আর একটা কথা কি জানো, প্লিজ বন্ধুরা আমার যে এই ভিডিওগুলো করি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কিছু জানিও, ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা নিশ্চয়ই তোমরা জানিও, তা আমিও বুঝতে পারবো। তো এদিকে কাপড়গুলো মেলে বারবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, চুলটা আঁচড়ে বাইরে কিছু বাসন রয়েছে ওগুলো এনে ঠিকঠাক করে আবার জায়গায় রেখে দেবো, বাসন যেখানে রাখি ওই জায়গায়। তো বাসনগুলো রেখে দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে বারান্দাটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি।
তো এই হচ্ছে আমাদের সারাদিনের কাজকর্ম। আর ভাবছি যে ব্যাগ গুছিয়ে নাকি চলে যেতে হবে আমাদের, এত পরিমাণে জল বাড়ছে। তো কী হবে কিছু বুঝতে পারছি না, রাতের মধ্যে ঘর ছাড়তে হবে কি না ভগবানই বলতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো প্লিজ। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো আছি। এই একটু জলের জন্য ভয় হচ্ছে রাত্রে কী হবে কি না, মানে আজকে রাত্রে আর ঘুম হবে না। এই যে পরিমাণে জল বাড়ছে, তো আমার রান্নাঘরের সামনেই কিন্তু জলটা চলে এসেছে, তাই আর কি। রান্নাঘরের সামনে যখন জলটা চলে এসেছে, ঘরে ঢুকতে আর কি কতটুকু সময় লাগবে তোমরাই বলো, ঘরে ঢুকতে কিন্তু আর বেশি সময় লাগবে না। এই জন্য আর কি বলছিলাম আজকে রাত্রে কিন্তু আর ঘুম হবে না গো, তাই। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা সবাই।